এই অবস্থায়ও কেন রাস্তায় আসছি বলেন তো? কিসের দায়ে? আমরা আর পারছি না।
আপু আরেকটা জিনিস হচ্ছে, আমার চাকরিটা না থাকলে আমার মাকে আমি রাখতে পারবো না। ও যেদিন শুনছে চাকরি হারাবো ওই দিন বলছে, মা আমি আমার বাবার বাড়িতে আর কখনো যাবো না, তোমাকে আমি রাখতে পারবো না।
এটা এটা খুবই খারাপ হচ্ছে আপা, এটা খুবই খারাপ হচ্ছে।
আমার পরে আমি ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করেছি, পরে ভালো আছে, কিন্তু আমার শারীরিক অবস্থাটা খুবই খারাপ।
আমি দেখেন একটা বাবা মা এত কষ্ট করে পড়াশোনা করার, একটা মেয়েকে এত পড়াশোনা করা, এখন আমার মাকে, মা তো কষ্ট করে পড়াশোনা করেছে যেটা আমার মা আমাকে নামান পারে, এখন যদি আমার মাকে না রাখতে পারে আমার এই শিক্ষার কি দরকার?
আমার দুটো ছোট বাচ্চা আছে,
যে শিক্ষা মানে বলতে পারছি না।
ঠিক আছে আপা, এটা এটা সরকার।
কিছু একটা করেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
আমাদের আমরা প্রথম পর্যায়ে ছিলাম, দ্বিতীয় পর্যায়ে যখন
আপনি কি এখন ঠিক আছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছে।
এই আপুর চাকরির বয়স তেরো চোদ্দ বছর অলরেডি।
আপু দেখেন আমাদের আরো পুরাতন আছে, আমরা প্রথম পর্যায়ে ছিলাম, দ্বিতীয় পর্যায়ে যখন পরীক্ষা দেয় আবারও রিটেন, ভাইবা, প্র্যাকটিক্যাল সবকিছু দিয়ে নতুনদের সাথে প্রতিযোগিতা করে আসছি। এখন কি বাচ্চা সামলাবো, হাজবেন্ড সামলাবো, না মা সামলাবো?
আবার নতুন করে পড়তে বসবো।
আর আমার মা এতটাই অসুস্থ যে তাকে মাসে পাঁচ হাজার টাকার ওষুধ কিনে দিতে হয়। আমার বাবা না আজকে তেইশ বছর।
না, কিডনি কিডনিতে সমস্যা কার বললো? ওর কত বছর বয়স থেকে?
ওর এখন সতেরো মাস, ওর জন্ম থেকেই সমস্যা।
আপনি কোন জেলা থেকে আসছেন আপা?
আমি কুমিল্লা জেলার মেঘনা উপজেলা থেকে এসেছি।
আপনি কি একা আসছেন?
আমার এই বাচ্চা, আমার আরো একটা বাচ্চা আছে, আমি দুজনকে নিয়েই আসি।
খাওয়া দাওয়া করতেছেন কিভাবে আপনারা?
আমাদের এখানে আসলে খাওয়া দাওয়া তো ওইরকম ইয়ে হয় না, আমরা এই যে চা অথবা রুটি এসবই খেয়ে থাকতেছি।
আচ্ছা, আপনারা কি মানে বেশিরভাগই কি এখানে একদমই পুরোপুরি পার্মানেন্টলি এখানে আসছেন? বিশ দিন ধরেই আছেন? আপনারা কোন উপজেলা থেকে আসছেন? কিশোরগঞ্জ। আপনি বললেন কুমিল্লা।
আমি কুমিল্লা থেকে।
আচ্ছা, এখানে মোটামুটি সব জেল সব জেলারই আছে। না, এটা তো কোনো ট্যাগ এভাবে দিতে পারে না। তার মানে রাষ্ট্রের তো অনেকগুলো অনেকগুলো সিস্টেম আছে, তার অনেকগুলো গোয়েন্দা সংস্থা আছে, তার অনেকগুলো আরো অনেক যন্ত্রপাতি আছে, তার একটা রাষ্ট্র অনেক ধরনের প্রতিষ্ঠান থাকে। এই প্রতিষ্ঠানগুলোকে কাজে লাগায় সে তদন্ত করুক। তদন্ত করলে যদি কেউ আসে এরকম, যদি কেউ আপনাদের উপর দিয়ে এটা সুবিধা নিতে চায়, সেটা তারা বের বের করে দিবে, তাতে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমরা তো বারবার ওইটা কথাই বলতেছি, বের করে নিয়ে যাক।
কিন্তু আপনাদের একটা প্রকল্পে এতগুলা মানুষ, এতগুলা মেয়ে দক্ষ হয়ে উঠছে, দক্ষ হয়ে উঠছে এবং তারা নারী, এবং এই দক্ষতার যদি আবার আবার একদল মানুষকে, একদল মেয়েকে যদি আবার এরকম দক্ষ করতে হয়, সেটা পরীক্ষা দিয়ে আসুক বা না আসুক, সেটা তো রাষ্ট্রের একটা সক্ষমতার অপচয়।
না, আমাদের কোনো সমস্যা নাই।
কারণ এইটা তো আপনাদের উপরে তাদের সাত বছরের একটা ব্যয় আছে, রাষ্ট্রেরও তো একটা ব্যয় আছে।
অবশ্যই
আমি যদি শুধু রাষ্ট্রের জায়গা থেকেও দেখি, এটা তো লজিক্যাল না।
আমরা এতদিন যে দক্ষতাটা অর্জন করেছি, এখন যদি আমাদেরকে বলা হয় যে তোমরা অন্য কিছু শেখো, তাহলে আমাদের ওই সময় যে এফিসিয়েন্সিটা ছিল, আমাদের যে মানে একাগ্রতা ছিল কোনো একটা কিছু শেখার, এখন তো ওইটা হবে না।
হ্যাঁ, যে দক্ষতাটা তৈরি হয়েছে সেটা তো আর কাজে লাগলো না।
আমি জাহাঙ্গীরনগর থেকে পড়াশোনা করেছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, এবং পরীক্ষা দিয়ে তিন ধাপে পরীক্ষা দিয়ে আমি চাকরিতে এসেছি। এখন যদি আমাকে হিন্দু বলে আওয়ামী লীগের টেক পেতে হয় এবং এই জন্য যদি আমার চাকরিচ্যুত হয়, এটা কি এটা কি আমি মানতে পারি? আমি আমার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই।
এখানে হিন্দু হোক মুসলিম হোক প্রত্যেকটা মানুষেরই চাকরির রাইট আছে।
হুম, সেটাই। আরেকটা বিষয় হচ্ছে, এই যে বিভিন্ন ধরনের গত ফ্যাসিস্ট সরকারের আমলে যে বিভিন্ন ধরনের দিবস পালন করা হতো, স্কুল পর্যায়ে বলেন বা পাঠ প্রশাসনের, তারা তো সব ধরনের দিবস পালন করা হতো। তারা যদি আওয়ামী লীগের দোসর না হয়, তাহলে আমরা যদি সরকারি আদেশ পালন করি, এই সরকারি আদেশে কিন্তু আমাদের আমাদের হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্বাক্ষর আছে, সেই স্বাক্ষর, হ্যাঁ
আপা শুনেন, এখানে প্রত্যেকটা উপরে মানে উপর মহলে সচিবালয়ের মতো জায়গায় আওয়ামী লীগের দোসর এখনো আছে, আর সেখানে একটা প্রকল্পের কিছু মেয়েকে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে এইটা কোনো যৌক্তিক কাজ হইতে পারে না।
এটা আমরা মানতে পারি।
বড় বড় জায়গায় আওয়ামী লীগের দোসর এখনো আছে, এইটা তো হইতে পারে না যে আরে এতগুলো মানে শিক্ষিত একদম উচ্চ শিক্ষিত মেয়ের এই অবস্থা, এটা তো এটা তো মানা যায় না। আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন আপা? কোন জেলার?
আমি মৌলভীবাজার থেকে
বাগেরহাট। আপনি একা ইনকাম করেন কেন? ভাই না থাকা তো এটা কোনো সমস্যা না, ভাই না থাকলেও পরিবারের অন্যান্য সদস্যরা ইয়া করবে, আপনাকে কেন এই দায়িত্বই নিতে হবে? এটা তো আপনার একটা মেয়ের উপরে তো এটা চাপ।
না, আমার তো ভাই নেই, আমরা তিন বোন। আমার বাবা আর বোনেরা, আমার ছোট বোন, আমি বড়, ওদের পড়াশোনা আছে না।
বাকি বোনেরা কি করে? আমরা এটা এইমাত্রই বললাম যে যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে একটা রাজনৈতিক দল হিসেবে এনসিপি অবশ্যই থাকবে এবং তাদের যেই অসুবিধাগুলো আছে, প্রকল্প কেন্দ্রিক যেই জটিলতাগুলো আছে এবং তাদের যেই রিপোর্টিং হেড সংক্রান্ত জটিলতা আছে, এই জটিগুলো জটিলতাগুলো সমাধানযোগ্য এবং তারা আলোচনার জন্য প্রস্তুত আছেন। তাহলে এখানে আসলে আর টালবাহানা করে কোনো সমাধান হবে না, বরঞ্চ এখানে প্রকল্পের জায়গা থেকে তদন্ত করা হোক এবং আমরা চাইবো যৌক্তিক জায়গা থেকে তাদের যে দাবিগুলো আছে সেটার পক্ষে এনসিপি আছে এবং আমরা আমাদের পক্ষ থেকেও জানাচ্ছি যে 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 কোনো আন্দোলনে, শুধুমাত্র তথ্য আপা প্রকল্পের এই আন্দোলন নয়, যে কোনো আন্দোলনে যৌক্তিকতা তুলে ধরার যদি জায়গাটা আপনারা না দেন, তাদের সাথে আলোচনার দুয়ার যদি খোলা না রাখেন, তাহলে এই জায়গাগুলো সমাধান হবে না। আমাদের দেশে অনেক ধরনের সমস্যা আছে, একটা ভঙ্গুর দেশকে ফেলে রেখে এখানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করেছে এবং আমাদের সমস্ত কিছুই পরিবর্তন করতে হবে, কিন্তু সদিচ্ছা এবং আন্তরিকতা যদি না থাকে প্রাথমিক অবস্থায়, তাহলে আমরা এই জায়গাগুলো অ্যাড্রেস করতে পারবো না।